যুদ্ধ শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বোমা রকেটের আঘাতে বিধ্বস্ত শহর, ভেসে ওঠে গুম, খুন, ধর্ষণ আর লুট হয়ে যাওয়া অসংখ্য ঘর। কিন্তু আপনি কি কখনো কল্পনা করতে পারবেন কোনো বাহিনী যুদ্ধে গিয়ে নিজ লোকদের খাবারও বিনা অনুমতিতে খায়নি, কিংবা অনুমতি নেয়ার মতো কাউকে না পেয়ে খাবারের মালিকের কাছে ক্ষমা চেয়ে চিঠি লিখে গেছে? হয়তো এমনটা আপনার বিশ্বাস হবে অথবা হবে না, কিন্তু বাস্তবে ঠিক এমনটাই ঘটেছে চলমান গাজা যুদ্ধে। সম্প্রতি হামাসের সদস্যদের এক ফিলিস্তিনি বাড়ির মালিককে উদ্দেশ্য করে লেখা একটি চিঠি প্রকাশ করে আল জাজিরা, যাতে দেখা যায় কাসাম ব্রিগেডের যোদ্ধারা অপারেশনের সময় একটি ঘর থেকে কিছু খাবার ও পানীয় ব্যবহার করে। অনুমতি নেওয়ার সুযোগ ছিল না বলে ফিরবার সময় মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করে একটি চিঠি লিখে যায় তারা। কিছুদিন পর আক্রমণের আশঙ্কা শেষ হয়ে গেলে ঘরে ফিরে এসে ফিলিস্তিনি বাড়ির মালিক চিঠিটি পান। চিঠিতে লেখা ছিল, আপনার ঘর থেকে অনুমতি ব্যতীত মুজাহিদদের জন্য আমরা কিছু খাবার ও পানীয় নিয়েছি, আমাদের ক্ষমা করবেন। যুদ্ধ বলতে যখন সকলের মনে মাইলের পর মাইল ধ্বংস আর নিষ্ঠুরতার চিত্র মাথায় আসে, সেখানে এ সকল উত্তম চরিত্রের ঘটনা আমাদের এটাই মনে করিয়ে দেয়, পৃথিবীতে এখনো মানবতা বেঁচে আছে।